রোহিত তার বাবা ও মায়ের সঙ্গে বাস করত। রোহিত একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল। বিয়ের বয়স হয়ে যাওয়ায় তার বাবা মা তাকে বিয়ে করার জন্য জোর করছিল। তারা রোহিতের জন্য ভালো ভালো মেয়ে দেখাও শুরু করে দিয়েছিল, কিন্তু রোহিতের কোনো মেয়েকেই পছন্দ হতো না। আসলে সে একটি মেয়েকে আগে থেকেই পছন্দ করত, কিন্তু সে তার মায়ের ভয়ে বাড়িতে কিছু বলতে পারত না।
আচ্ছা, তোর সমস্যাটা কি বলতো? এতগুলো মেয়ের মধ্যে কাউকে পছন্দ হচ্ছে না তোর? কি চাস তুই বলতো? আর কবে বিয়ে করবি? আমি মরে গেলে? দেখেছিস তো আমার শরীরটা এত খারাপ, আজ আছি কাল নেই। তুই বিয়েটা কর না বাবা, বৌমার হাতে সেবা যত্ন পেলে দেখবি আমি একদম ঠিক হয়ে যাব।
মা, তুমি রোজ রোজ কি শুরু করেছো বলো তো? আমি বললাম তো আমাকে একটু সময় দাও, আমি খুব তাড়াতাড়ি বিয়ে করার চেষ্টা করছি।
চেষ্টা করছি না বাবা, এই দেখ এই মেয়েটার ফটো, এর নাম মুনমুন, খুব সুন্দর দেখতে, উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে। পড়াশোনা জানে না বেশি ঠিকই, কিন্তু বাড়ির কাজকর্ম রান্নাবান্না সবকিছুতে একদম এক্সপার্ট। আমি এর সঙ্গে তোর বিয়ে পাকা করে ফেলেছি, তুই শুধু একবার হ্যাঁ করে দে।
বিয়ে পাকা করে ফেলেছি মানে? আর তুমি ভাবলে কি করে মা যে আমি ওই রকম একটা মেয়েকে বিয়ে করব? ঘরের কাজ, রান্না বান্না করা এগুলো কোনো যোগ্যতা নয়, এগুলো তো মানুষ খুব সহজেই শিখে যেতে পারে। আমি একজন ওয়েল এডুকেটেড শিক্ষিত মেয়ে চাই।
পড়াশোনা নিয়ে তুই কি ধুয়ে খাবি নাকি? আমি কিছু জানি না, এই মেয়ের সঙ্গে আমি তোর বিয়ে ফাইনাল করলাম, পরের মাসে আমি ডেট ফিক্সড করছি।
রোহিত তার মায়ের উপর খুব রেগে যায় এবং সে তার নিজের পছন্দের মেয়ে নন্দিনীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। মোহনা দেবী নন্দিনীকে দেখে খুব রেগে যায়, কিন্তু তার কিছু বলারও ছিল না। ছেলের পছন্দকে সে মন থেকে মেনে নিতে না পারলেও মেনে নেওয়ার ভান করে। বেশ কয়েকদিন পর,
বৌমা, আজকে তোমার শ্বশুর বাড়িতে প্রথম রান্না। আমাদের বাড়ির একটা নিয়ম আছে, প্রথম দিন নতুন বৌমাকে মিষ্টি কিছু রান্না করে সবাইকে খাওয়াতে হয়। জানো তো কিছু, নাকি আজীবন শুধু পড়াশোনা করেই কাটিয়ে দিলে?
না না মা, আমি জানি তো, মানে শুনেছি অনেকবার। কিন্তু মা, মিষ্টি কিছু বলতে কি রান্না করব একটু বলুন না। আসলে আমি মিষ্টি কোনো খাবার রান্না করতেই পারি না।
ওরে বাবা, তা পারবে কেন? তোমার মধ্যে মিষ্টি ভাবটাই যে নেই। মিষ্টি কিছু না পারলে ঝাল কোনো খাবার রান্না করে নিয়ে এসো, সেটা পারবে তো নাকি?
ঝাল কিছু? মা আসলে আমি।
আরে গিন্নি, তুমি এমন করছো কেন? মেয়েটা কত ভয় পেয়ে যাচ্ছে দেখো তো। ভালোভাবে বুঝিয়ে বলো না, নতুন এসেছে এই বাড়িতে, ভয় পাচ্ছে তো।
ভয় কিসের? পালিয়ে বিয়ে করতে পেরেছি আমাদের কিছু না জানিয়েই। কই তখন তো ভয় লাগেনি? কিছুই না, এসব শুধু নাটক।
উফ মা, তুমিও না, একটু থামো প্লিজ। নন্দিনী, তোমার কোনো চাপ নেই, তুমি রান্নাঘরে যাও আর তোমার পছন্দ মতো যা খুশি তুমি রান্না করে নিয়ে এসো। যাও, কোনো অসুবিধা নেই, তুমি করে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। নন্দিনী রান্নাঘরে চলে যায়। আসলে সে কিছুই রান্না করতে পারতো না। বিয়ের আগে সে কোনোদিন রান্নাঘরে প্রবেশ পর্যন্ত করতো না। তার মা তাকে অনেক ভালোবাসা দিয়ে বড় করেছে। এমনকি নন্দিনীকে তার মা নিজের হাতে করে খাইয়েও দিত। এবার কি হবে? আমি কিছুই রান্না করতে পারি না তো। আজকে আমার শ্বশুর বাড়িতে প্রথম রান্না, কিছু তো একটা রান্না করতেই হবে। কি করি কি করি, হ্যাঁ আইডিয়া। নন্দিনী কিছুক্ষণ পর হাতে করে কয়েকটা গ্লাস নিয়ে আসে। সে সবার হাতে একটা একটা করে গ্লাস ধরিয়ে দেয়।
এত তাড়াতাড়ি কি রান্না করলে তুমি? কি এই গ্লাসে জলের মতো দেখতে? ওরে বাবা, এ তো গরম।
হ্যাঁ মা, এখনই রান্না করেছি, গরম তো হবেই তাই না? ফু দিয়ে খান আর খেয়ে বলবেন কেমন হয়েছে।
হুম, দেখছি। এমা থু, কি এটা? এটা তো গরম জল মনে হচ্ছে। এই মেয়ে, তুমি জল গরম করে নিয়ে এসেছো? এটা তোমার প্রথম রান্না?
আসলে মা, আমি বিয়ের আগে কোনোদিনই রান্না করিনি তো। একদিন আমার মায়ের শরীর খারাপ ছিল বলে আমি একবার শুধু জল গরম করেছিলাম। আমার এই রান্নাটার কথাই শুধু মনে আছে, এটা ছাড়া আমি কোনো রান্না পারি না মা।
জল গরম করাটা কি তুমি রান্নার মধ্যে ধরছো? এটা কোনো খাবার হলো? দেখ রোহিত, দেখ, নিজের পছন্দের মেয়েকে বিয়ে করলি তো, শ্বশুর বাড়িতে প্রথম দিন জল গরম করে খেতে দিচ্ছে। আমার পছন্দের মেয়েকে বিয়ে করলে আজকে এই দিনটা আমাদের দেখতে হতো না।
ক্ষমা করবেন মা, আপনারাই তো বললেন যে তুমি যা পারবে রান্না করে নিয়ে এসো, আমি তো এটাই পারি শুধু। রোহিত, তুমি বলো না গরম জল খেতে তোমার কেমন লাগছে? আর বাবা, আপনার কেমন লাগলো?
হ্যাঁ বৌমা, খুব ভালো হয়েছে। অনেকদিন পর গরম জল খেলাম। <laughs> গরম জল খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। কি রোহিত, তাই তো? <laughs> হ্যাঁ বাবা। নন্দিনী, তোমার জল গরম করাটা খুব সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট ভাবে গরম হয়েছে। দেখো, আমি সব খেয়ে ফেললাম।
এই, এটা কি ন্যাকামি হচ্ছে নাকি? এই মেয়ে, নিয়ে যাও, নিয়ে যাও এখান থেকে এগুলো। আমার কপালটাই খারাপ। শোনো, আমি তোমার জন্য রান্না করতে পারবো না কিছু। যতদিন না রান্না করে শিখছো তুমি গরম জল খেয়েই থাকবে।
মা, এমন বলো না প্লিজ। সব মেয়েরা কি রান্না পারে নাকি? তুমি দেখবে ও আস্তে আস্তে সব শিখে যাবে। নন্দিনী, তুমি আজ থেকে মায়ের কাছে রান্না শিখবে, কেমন?
নন্দিনী তার শাশুড়ি মায়ের কাছে রান্না শিখতে শুরু করে। প্রথম দিন মোহনা দেবী তাকে রুটি বানানো শেখাচ্ছিল।
দেখো, আটা ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি, এবার আমরা রুটি বেলবো। দেখো আমি কিভাবে বেলছি, আমার হাত দেখো, এই যে, এই এটা হয়ে গেল। একদম এরকম ভাবেই করবে, বুঝেছো? আরো কয়েকটা দেখে নাও, তারপর তুমি করবে।
আমি বুঝতে পেরেছি মা, এবার দিন আমাকে, আমি চেষ্টা করি একবার।
ঠিক আছে, নাও ধরো, তুমি কয়েকটা রুটি বেলে রাখো, আমি তোমার বাবাকে চা দিয়ে আসি।
নন্দিনী বেশ কয়েকটা রুটি বেলে রাখে। কিছুক্ষণ পর তার শাশুড়ি মা এসে রুটিগুলো দেখে অবাক হয়ে যায়।
এগুলো কি হয়েছে? হ্যাঁ, একটা রুটিও তো গোল হয়নি। একটা ইন্ডিয়ার ম্যাপ হয়েছে আর একটা বাংলাদেশের ম্যাপ হয়েছে। রুটি গোল হবে, একদম গোল, কোনো দিক থেকে বাঁকা টেরা কিচ্ছু থাকবে না। আর একদিকে মোটা একদিকে পাতলা কেন হবে? সব দিকে সমান হবে, সমান।
একটু বেঁকে গেছে মা, তাও তো আমি ধরে ধরে করেছি। আর তাছাড়া আমি তো প্রথমবার করলাম, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আপনি দেখবেন।
অত সময় নেই আমার কাছে, বুঝেছো, যে রোজ তোমাকে রুটি তৈরি করা শেখাবো। আজকে দেখে নাও ভালো করে, কালকে থেকে তুমি রুটি বানাবে। আমাদের বাড়িতে রোজ রুটি বানাতে হয়, বুঝেছো?
ঠিক আছে মা। পরের দিন নন্দিনী দোকান থেকে একটা স্কেল, পেন্সিল এবং কম্পাস কিনে নিয়ে আসে। সে স্কেল দিয়ে মেপে এবং কম্পাসের সাহায্য নিয়ে রুটিগুলি গোল করার চেষ্টা করছিল। মা, আপনি এসে গেছেন? দেখুন তো ঠিক আছে কিনা। 10 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে এই রুটিটা বানালাম, আর উইথ কতটা রাখবো বলুন তো? বুঝতে পারছি না আমি।
চুপ করো, বন্ধ করো এসব। আমি বলছি ন্যাকামি বন্ধ করো। এখানে কি তোমার জ্যামিতির ক্লাস হচ্ছে নাকি যে তুমি স্কেল, পেন্সিল, কম্পাস নিয়ে এসেছো? আর কত কিছু দেখতে হবে? হ্যাঁ
মা, আপনিই তো বলেছিলেন একদম গোল হবে আর মোটা পাতলা হবে না, একদম সমান হবে, তাই জন্য আমি।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু তাই বলে দূর। এই আমাকে ক্ষমা করো, ক্ষমা করো বাবা। তুমি যেমন রুটি করছিলে আগে সেরকমই করো, কোনো অসুবিধা নেই। একটু টেরা বেঁকা হোক, খেয়ে নেবে সবাই।
ঠিক আছে মা। বেশ কয়েকদিন কেটে যায়। নন্দিনী ধীরে ধীরে তার শাশুড়ি মায়ের কাছ থেকে অনেক কিছু রান্না করা শিখে ফেলেছিল। এখন বাড়ির সব রান্না সে একাই করে, কিন্তু তবুও মোহনা দেবী সর্বদাই তার রান্না করা খাবারে কমতি বের করত। কখনো লবণ কম হয়েছে কিংবা কখনো ঝাল বেশি হয়েছে, এরকম বলেই থাকতো। একদিন নন্দিনী বাড়ির সবার জন্য বাটার চিকেন রান্না করেছিল। নাও সবাই খাওয়া শুরু করো, আজকে আমি স্পেশাল বাটার চিকেন রান্না করেছি, কেমন হয়েছে খেয়ে বলো সবাই। মা নিন না আপনি।
হ্যাঁ খাচ্ছি। এখানে দুটো বাটিতে বাটার চিকেন দিলে কেন আমাকে? তুমি ভাবলে কি করে তোমার রান্না করা খাবার আমি দুই বাটি খেয়ে নেব? মুখে দেওয়াই যায় না, আর তুমি।
না না মা, দুটো বাটিতে নয়, আসলে এই যে এই ডান দিকের বাটিটা, এটা দিদি পাঠিয়েছে আপনার জন্য। আমিও বাটার চিকেন রান্না করেছি আর দিদিও করেছিল, আপনার ফেভারিট বলে দিদি পাঠিয়ে দিয়েছে।
হুম, বুঝলাম। আমার মেয়ে এখনো আমাকে কত ভালোবাসে। শ্বশুর বাড়িতে গিয়েও যখনই ভালো মন্দ কিছু রান্না করে ঠিক মাকে পাঠিয়ে দেবে। আমার মেয়ে বলে কথা, তোমার মতো নয়। ছোটবেলা থেকে আমি ওকে রান্না বান্না করা শিখিয়েছি। হ্যাঁ, দেখি খেয়ে কারটা ভালো হয়েছে।
মোহনা দুটো বাটি থেকেই একটু একটু বাটার চিকেন খাওয়ার পর বলে,
বাহ, অসাধারণ! আমার মেয়ের রান্নাটা একেবারে চমৎকার হয়েছে। উফ, কোনো কথা হবে না, মনে হচ্ছে 5 স্টার হোটেলে শেফ রান্না করেছে। আর এই যে তোমারটা একদম বাজে, সেই নুন কম তেল বেশি হয়ে গেছে। সরাও এটা, সরাও এখান থেকে। আমি আমার মেয়ের রান্না করা বাটার চিকেনটাই খাবো।
আমি জানতাম মা এরকমই কিছু একটা হবে, সেই জন্য আমি ইচ্ছে করেই।
কি হলো, হাসছো কেন তুমি? কি হলো বলো?
আমি জানতাম আপনি আমার রান্না ভালো হয়েছে কখনোই স্বীকার করবেন না, তাই আমি আমার রান্না করা বাটার চিকেনটাকে বলেছি দিদির রান্না, আর দিদিরটা আমার বলেছি। আর কতদিন এমন করবেন মা?
চুপ করো, তুমি মিথ্যা কথা বলছো, আমি জানি তুমি কিছুই পারো না।
ও মিথ্যা কথা বলছে না মা, ও সত্যিই বলছে। যে মেয়ে আগে গরম জল ছাড়া কিছুই করতে পারতো না, সে এখন এত ভালো রান্না করছে যে প্রত্যেক ওর প্রশংসা করে, শুধুমাত্র তোমাকে ছাড়া। কিন্তু আজকে তোমার অজান্তেই তুমি সত্যিটা বলে ফেলেছো মা। হ্যাঁ গিন্নি, তোমাকে কিন্তু মানতেই হবে, এখন তোমার বৌমা তোমার থেকেও অনেক ভালো রান্না করে। <laughs>
হ্যাঁ হ্যাঁ, কে শিখিয়েছে দেখতে হবে তো। আমি না শেখালে এত ভালো রান্না ও কোনোদিনই করতে পারতো না। হ্যাঁ, সব আমার জন্যই সম্ভব হয়েছে।
মা, তাহলে আপনি শেষ পর্যন্ত স্বীকার করলেন তাই তো? আর মা, আমি এটা কখনোই অস্বীকার করতে পারবো না যে আপনি আমাকে রান্না শেখাননি। আপনি তো আমার মায়ের মতো, মায়ের কাছ থেকে তো মেয়েরা শিখবেই।
হ্যাঁ ঠিক আছে, এবার আমাকে আরেকটু বাটার চিকেন দাও দেখি। তোমার রান্নাটা দেবে? হ্যাঁ।
এটা ছিল দুর্গাপুরের ঘটনা, যেখানে আয়ুষ নামের একটি ছেলে তার স্ত্রী পিউকার সঙ্গে হাসি খুশি দিন কাটাচ্ছিল। আয়ুষ শহরের একটি কোম্পানিতে কাজ করত, আর সে বিয়ে করার পর গ্রাম ছেড়ে ওখানেই থাকা শুরু করেছিল। পিউকার প্রথম প্রথম এগুলো ভালো লাগলেও এখন তার গ্রামের প্রতি বেশি মন পড়েছিল। শুনছো আয়ুষ, কতদিন হলো বলো তো তোমাকে একই কথা বলছি, তুমি তো আমার কোনো কথাই গুরুত্ব দাও না দেখছি।
মা কতবার ফোন করেছেন, গ্রামে না গেলেও অন্তত একবার মায়ের সঙ্গে কথা বলো।
ওহ, তুমিও না সত্যি। মানুষ গ্রাম থেকে এসে শহরে থাকতে চাই, আর তোমার এখানে ভালো লাগে না। বলি তোমার এখানে কি এমন অভাব আছে শুনি, যে বারবার ওখানে যাওয়ার কথা বলছো? আর আমি ওখানে যেতে চাই না। তুমি কেন বুঝছো না? আমার ফ্যামিলিকে আমি ভালো করেই চিনি, ওরা তোমাকে অনেক কষ্ট দেবে।
এটা শোনার পর পিউকা হেসে ফেলে এবং আয়ুষের কাছে গিয়ে তাকে মিষ্টিভাবে বলে, অভাব তো আমার সেই দিনই মিটে গেছিল বাবু, যেদিন তুমি প্রথম আমার হাত ধরেছিলে। আমি তোমার কাছে জীবনের সমস্ত সুখ পেয়েছি। ছোটবেলায় তো আমার পরার মতো ভালো জামা কাপড়ও থাকতো না। আমরা অনেক কষ্ট পেয়েই বড় হয়েছি। লোকে আমাকে আর কতই বা কষ্ট দিতে পারবে বলো? এইগুলো বলতে বলতে পিউকার চোখে জল চলে আসে। আসলে পিউকার জীবনটা প্রথম থেকেই কষ্টকর ছিল। সে খলিশানি গ্রামে তার বাবা হরনাথ বাবু এবং মা শীতলা দেবীর সঙ্গে বাস করত। হরনাথ বাবু গ্রামে চাষবাসের কাজ করত। সে খুবই পরিশ্রমী ছিল। শুধু নিজের জমিতেই নয়, সময় থাকলে সে লোকের জমিতে ফ্রিতে কাজ করে সাহায্য করত। আর সেই জন্যই লোকে তাকে খুব ভালোবাসত। এটা করে তাদের যেমন তেমন খাবার জুটলেও সংসার চালিয়ে অবশিষ্ট বলে কিছুই থাকতো না। তুমি আজও দেরি করে বাড়িতে এলে? বলি, লোকের জমিতে শুধু শুধু বাড়তি কাজ করে দিলে কি লাভ হয় বলো তো? কেউ কি এসে তোমাকে 2 টাকা দিয়ে যাবে বলো তো?
ওহ, তুমিও না সেরকম। ওরা টাকা কোথায় পাবে শুনি? অতিরিক্ত সময় ছিল তাই কাজ করে এসেছি, এতেও আমার দোষ হয়ে গেল।
না হতো না, যদি তুমি বাড়ির সকলের দিকে এভাবে লক্ষ্য রাখতে। তোমার পিউকার কথা কি মনে আছে? কতদিন ধরে বলছে একটা জামা কিনে দিতে, মেয়েটা ছেঁড়া জামা সেলাই করে করে পরছে। সেই 2 বছর ধরে তুমি ওকে একটাও জামা কিনে দাওনি। আচ্ছা, জামার কথা না হয় বাদই দিলাম, মেয়ে তো বড় হয়ে গেছে বলো, আজ বাদে কাল তোর বিয়ে দিতে হবে, সেই চিন্তা কি আছে তোমার?
হ্যাঁ শীতলা, আমি সবই বুঝি, কিন্তু মেয়ের বিয়ে দিতে তো অনেক টাকার প্রয়োজন। আমরা এত টাকা কোথায় পাবো বলো?
টাকা ছাড়া যৌতুক ছাড়াও মেয়ের বিয়ে হয় বুঝলে? তুমি কি সেসব কখনো ভেবেছো যে জানতে পারবে? এভাবেই সেদিন শীতলা দেবী তাকে অনেক কথা শোনায় এবং শেষ পর্যন্ত হরনাথ বাবু গ্রামের এক ঘটক মশাই রামেশ্বর বাবুর কাছে যায়। হরনাথ বাবু রামেশ্বরকে তার সমস্ত পরিস্থিতি জানালে,
বিনা যৌতুকে বিয়ে তো হয়, আর আমার হাতে এমন ছেলেরও সন্ধান আছে। ছেলে খুবই ভালো চাকরি করে, কিন্তু দেখতে শুনতে খুব সুন্দর মেয়ে চাই, এক্কেবারে ছবির মতো, বুঝেছো? হ্যাঁ ঘটক বাবু, এই নিয়ে আপনি চিন্তা করবেন না। আমার মেয়ে পিউকাকে খুবই সুন্দর দেখতে। আপনি দয়া করে আমার মেয়ের একটা ব্যবস্থা করে দিন।
হরনাথ বাবুর কথা শুনে ঘটকটি কয়েকদিনের মধ্যেই আয়ুষকে তাদের বাড়িতে নিয়ে আসে। আয়ুষের পিউকাকে দেখে খুবই পছন্দ হয়। সে বাড়িতে গিয়ে পিউকাকে বিয়ের কথা জানায়। আয়ুষ তার বাবা ধীরেনবাবু এবং মা প্রিয়াল দেবীর সঙ্গে থাকত। তার বাবা সাধারণ হলেও তার মা প্রিয়াল দেবী একটু লোভী প্রকৃতির ছিল।
দেখ বাবা, রূপ ধুয়ে জল খাওয়া যাবে না, আর দেখতে সুন্দর হতেই হবে এমনও কোনো কথা নয়। বরং তুই দিলীপ ডাক্তারের নাতিকেই বিয়ে কর, ওরা যৌতুকে 10 লক্ষ টাকা দেবে। আর আমার চাকুরিজীবী ছেলের জন্য এটা তো সামান্যই, তাই না?
দেখো মা, আমি তোমাকে আগেও বলেছি আর এখনো বলছি, আমি বিয়েতে যৌতুক নেব না। আর আমার পিউকাকে পছন্দ হয়েছে তাই আমি ওকেই বিয়ে করব। তাতে তুমি যা ভাবার তাই ভাবো।
হো, তাহলে তুই এটাও শুনে নে, আমি তোর পেছনে এমনি এমনি টাকা খরচ করে লেখাপড়া শেখাইনি যে তুই তোর ইচ্ছা মতো চলবি। বিনা যৌতুকে কোনো মেয়েকেই আমার বাড়িতে আমি উঠতে দেব না। আর তুই ওই মেয়েকে এই বাড়িতে নিয়ে আসলে আমি তোকে উঠতে দেব না এই বাড়িতে। আমার যৌতুকে ওরা 10 লক্ষ টাকা দিচ্ছিল, তাই 10 লক্ষ টাকা দিতে পারলেই তবে এই বাড়িতে উঠবি।
সেদিন প্রিয়াল দেবীর কথা শুনে আয়ুষ বাড়ি থেকে রাগ করে বেরিয়ে যায় আর পিউকাকে যৌতুক ছাড়াই বিয়ে করে সে শহরে গিয়ে থাকা শুরু করে। কি হলো, কিছু ভাবলে? আমার কথা কখনোই শুনবে না তাই তো? পিউকার রোজের এরকম বারবার অনুরোধ এবং তার মায়ের শতবার ফোন কল যেন তার মনকে নরম করে দিয়েছিল। তাই আয়ুষ কিছুক্ষণ পর বলে,
আচ্ছা বাবা আচ্ছা, আমি অফিসে গিয়ে ছুটির জন্য বলছি, দেখি যদি কয়েকদিনের ছুটি পাই তাহলেই সেই হিসাবে কথা হবে। ওকে?
এতদিন পর পিউকার কথা আয়ুষ শুনেছিল, আর তাই সেদিন পিউকা খুবই খুশি ছিল। আয়ুষ এসে জানায় যে পরের দিন থেকে তার ছুটি মঞ্জুর করা হয়েছে এবং তারা কালকেই গ্রামের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বের হবে। এদিকে পিউকা মনে মনে খুবই খুশি ছিল, কারণ তারা শহরে আসার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না। সে ভেবেই রেখেছিল যে এরপর থেকে সে বাকি জীবনটা শ্বশুর শাশুড়ির সঙ্গে থেকে তাদের সেবা যত্ন করেই কাটিয়ে দেবে।
কি হলো, চুপ করে গেলে? কিছু ভাবছো নাকি?
না না, তেমন কিছু না। আমরা তাহলে কালকেই যাচ্ছি তাই তো? সেদিনটা পিউকার এরকমই এক্সাইটমেন্টে কেটে যায়। পরের দিন তারা রেডি হয়ে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর তারা তাদের গ্রাম গঙ্গারামপুরের বাসে উঠে পড়ে। বাস ধীরে ধীরে তার গতিতেই চলতে থাকে। দেখতে দেখতে প্রায় 2 ঘন্টা তাদের বাসেই কেটে যায়। ইতিমধ্যে পিউকা তার শাশুড়ি মাকে ফোন করে তাদের যাওয়ার কথা জানিয়ে দেয়, কিন্তু হঠাৎই বাসটির ব্রেক ফেল হয়ে যাওয়ায় বাসটি একটি লরির সঙ্গে ধাক্কা মারে এবং বাসের অধিকাংশ লোকজনই গুরুতরভাবে আহত হয়। কিন্তু দুঃখের বিষয় হলো, আয়ুষের মাথায় খুব জোরে চোট লাগায় সে সেখানেই মারা যায়।
হে ঈশ্বর, এ কি হলো আমার সঙ্গে? এই ডাইনি বউ বাড়িতে আসতে না আসতেই আমার ছেলেকে খেয়ে ফেললো। এই জন্যই আমি প্রথমে বলেছিলাম তুই ওকে বিয়ে করিস না, কিন্তু এই ছেলে আমার কথা কোথায় শুনলো? আর তাই তো আমার ছেলেকে অকালেই সকাল দেখতে হলো। এই সরে যাও, সরে যাও, মুখ পোড়া মেয়ে কোথাকার, সরে যাও এখান থেকে।
এভাবেই সেদিন প্রিয়াল দেবী পিউকাকে ছোট বড় কথা বলতে থাকে, এমনকি তাকে মারধরও করতে থাকে। বেশ কয়েকদিন কেটে যায়। সকলে মৃত্যুশোক কাটিয়ে ফেলেছিল, কিন্তু পিউকা তখনও কেঁদেই চলেছিল।
এই ঢঙের কান্না আমার সামনে কাঁদিস না তো। মায়ের থেকে মাসির দরদ বেশি দেখছি। আর তোকে আমি বাড়ি থেকে চলে যেতে বলেছিলাম না, তুই এখনো যাসনি কেন? তোর ছায়াও আমি সহ্য করতে পারবো না। তুই নিজে থেকে যাবি নাকি আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব?
এরকম বলবেন না মা, আমি এখান থেকে কোথাও যাব না। আমি আয়ুষের স্মৃতিকে নিয়ে এখানে ওর বিধবা হয়ে থাকতে চাই।
এ বলে কি, স্বামীকে খেয়ে নিয়ে তার স্মৃতি নিয়ে থাকবে? বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তোর মতো বিধবার মুখ দেখাও পাপ।
মা, এরকম বলবেন না, আমাকে এই বাড়ির একটি কোনায় থাকতে দিন। প্রয়োজনে আমি এই বাড়ির সমস্ত কাজ করব, শুধু মাথা গোঁজার জায়গা দিন। পিউকার কথা শুনে প্রিয়াল দেবীর মাথায় একটি শয়তানি বুদ্ধি আসে। সে তাকে দিয়ে বাড়ির কাজ ফ্রিতে করানো যাবে ভেবেই সে পিউকাকে সেখানে থাকতে বলে।
দেখ, থাকতে দিচ্ছি, কিন্তু শুধু কাজের লোক হিসাবেই। লোকের সামনে কখনোই নিজেকে বৌমা বলে পরিচয় দিবি না, বুঝেছিস?
সেদিনের পর থেকে পিউকা বাড়ির সমস্ত কাজই করত। বাড়ির সমস্ত কাজ করতে করতে তার কষ্ট হলেও সে সবকিছুই মুখ বুজে সহ্য করত, কাউকে কিছুই বলতো না। তাকে কাজ করতে তাদের বাড়ির আশেপাশে সকলেই দেখত। প্রেমনাথ বলে তাদের এক প্রতিবেশী ছেলে তাকে রোজ মাথা হেঁট করে কাজ করতে দেখত এবং তার অসহায়তা দেখে তার খুব মায়া হতো। এমনকি পিউকাকে তার ভালোও লাগতো, কিন্তু বিধবা হওয়ায় তার কিছু বলারও ছিল না। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। এমনই একদিন ওই গ্রামের এক ঘটক মশাই প্রিয়াল দেবীর বাড়িতে আসে।
কি করছো বোন, সব ঠিকঠাক আছে তো? আমি ঘটক মশাই, আর অনেকদিন আগে একবার আপনার বাড়িতে এসেও ছিলাম, আর আপনি ছেলের বিয়েতে 10 লক্ষ টাকা নেবেন বলেছিলেন, মনে আছে?
হ্যাঁ ঘটক মশাই, মনে আছে, কিন্তু এখন আর ওসব মনে করে কি লাভ বলুন তো? আপনি ভুল সময় এসেছেন। আমার ছেলে আর এই পৃথিবীতে বেঁচে নেই। এই যে এই কালমুখীকে দেখছেন, এর জন্য এসব হয়েছে।
প্রিয়াল দেবীর কথা শুনে ঘটকটি মুচকি হাসে এবং তাকে কিছুটা দূরে নিয়ে গিয়ে বলে,
আরে আসতে বলুন, আসতে, ও কালমুখী নয়, এখন ওই তোমার লক্ষ্মী, আর ওর জন্যই এখন তোমার বাড়িতে লক্ষ লক্ষ টাকা আসতে চলেছে।
এ কি বলছেন আপনি? ও তো বিধবা, ওকে এত টাকা পয়সা দিয়ে আবার কে বিয়ে করবে?
সে আছে আছে, আমাদের নবদ্বারের হরিশ্চন্দ্র জমিদার। উনি একটু রসিক প্রকৃতিরও বলতে পারেন। <laughs> বয়স 60 হলেও রসিকতা এখনো কমেনি। <laughs> আর আপনার বৌমাকে দেখে ওনার খুব পছন্দ হয়েছে। এবার বলুন, দেবেন আপনার বিধবা বৌমার বিয়ে?
ঘটক মশাইয়ের কথা শুনে প্রিয়াল দেবী একেবারেই রাজি হয়ে যায়। পিউকা হাজার না না বলা সত্ত্বেও সে তাকে জোর করে বউ সাজিয়ে ওই 60 বছরের বৃদ্ধ হরিশ্চন্দ্র বাবুর সঙ্গে বিয়ে দিতে চায়। এগুলো সবই ওখানে দাঁড়িয়ে প্রেমনাথ দেখছিল, আর সে দাঁড়িয়ে না থেকে ওখান থেকে দৌড়ে পুলিশের কাছে যায় এবং পুলিশকে সঙ্গে করে সেখানে নিয়ে আসে। পুলিশ প্রিয়াল দেবী এবং বৃদ্ধ হরিশ্চন্দ্রকে ধরে নিয়ে যায়। প্রেমনাথ পিউকাকে বিয়ের প্রস্তাব দেয়। পিউকাও তার ভবিষ্যতের কথা ভেবে বিয়েতে রাজি হয়ে যায়। তারা তখনই বিয়ে করে নেয়। তারপর থেকে তারা হাসি খুশি দিন কাটাতে থাকে।